या अली रहम वाली।
যে কণ্ঠ অসমের আত্মাকে পৌঁছে দিয়েছিল বিশ্ব মঞ্চে, আজ সেই জুবিন গার্গ নেই।
পিয়ারে পিয়ারে।
কিন্তু তার সুর, তার সঙ্গীত, তার আবেগ চিরকাল অমর হয়ে থাকবে মানুষের হৃদয়ে। প্রতিদিন কোনো কিংবদন্তির জন্ম হয় না, আর যখন তারা চলে যান, তখন এমন এক শূন্যতা তৈরি হয় যা আর কোনো সুরেই ভাঙা যায় না। আজ শুধু অসম নয়, গোটা ভারতবর্ষ, এমনকি গোটা বিশ্ব শোকাহত, কারণ হারিয়ে গেছে সবচেয়ে প্রিয় সাংস্কৃতিক আইকন জুবিন গার্গ।
থেমে যাওয়া সেই গানে, জমে থাকা অভিমানে, বৃষ্টি থামে না দু চোখে।
গায়ক, সুরকার, অভিনেতা, কিন্তু এর বাইরেও তিনি ছিলেন এক অনন্য কণ্ঠস্বর, যিনি মাটির ঘ্রাণকে রূপ দিয়েছিলেন সুরে, মানুষের হৃদয়ে ছড়িয়ে দিয়েছিলেন আবেগে। 1972 সালের 18 নভেম্বর মেঘালয়ের তুরায় জন্ম জুবিন গার্গের। শৈশব থেকেই সঙ্গীতে ডুবে থাকা এই প্রতিভা তার নামের মধ্যেই খুঁজে পেয়েছিলেন নিয়তি, বিশ্বখ্যাত সুরকার জুবিন মেহতার নাম থেকে অনুপ্রাণিত হয়ে। প্রথম অসমিয়া অ্যালবাম অনামিকা 1992-এর মাধ্যমেই তিনি ছড়িয়ে দেন মাটির সুর, গানের প্রাণ। শুধু অসমিয়া সঙ্গীত নয়, বাংলা, হিন্দি ও একাধিক ভারতীয় ভাষায় গান গেয়েও তিনি শিকড় থেকে কখনো বিচ্ছিন্ন হননি। বলিউডে তার বড় সাফল্য আসে 2006 সালে গ্যাংস্টার ছবির গান ইয়া আলি দিয়ে, যা মুহূর্তেই ঝড় তুলে মানুষের হৃদয়ে।
या अली रहम वाली, या अली, यार पे कुर्बान है सभी।
তার বাইরেও তিনি উপহার দিয়েছেন অসংখ্য অমূল্য গান। মায়াবিনী রাতির বুকুত, পাকিজা, পাখি, অনামিকা, আরও কত শত সৃষ্টি, যা চিরকাল মানুষের মনে বাজবে। লোকসঙ্গীত, আধুনিক পপ, গজল কিংবা প্লেব্যাক, যে ধারাতেই হোক, জুবিন গার্গ ছিলেন সমান প্রাণবন্ত, সমান অনন্য। মাত্র 52 বছর বয়সে তিনি গেয়েছেন 35,000-এরও বেশি গান। ভাবা যায়, এ শুধু সংখ্যা নয়, এ এক অমর ইতিহাস। আজ পৃথিবী শোকাহত, কিন্তু তার সুর চিরন্তন, তার কণ্ঠ যুগের পর যুগ ধরে বাজতে থাকবে। অসম এক পুত্র হারালো, ভারত হারালো এক উজ্জ্বল নক্ষত্রকে।
আজ কণ্ঠ নীরব, কিন্তু সঙ্গীত অমর। আজ মানুষ চলে গেল, কিন্তু সুর থেকে গেল। আজ জুবিন গার্গ নেই, কিন্তু তিনি চিরকাল আছেন মানুষের হৃদয়ে, মানুষের আত্মায়, মানুষের গানে। Jhalak Barta পরিবার হৃদয়ের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানায় অসমের সাংস্কৃতিক আইকন জুবিন গার্গকে।